সালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব চওড়া রাবার সালোয়ারে কী নিয়মে লাগিয়ে নিতে হয়, রাবার কতটুকু কাটিং করে নিতে হবে এবং কী নিয়মে সেলাই করতে হবে, এ টু জেড আমি আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনিও পারবেন এই সুন্দর নিয়মে সুন্দরভাবে রাবারটি লাগিয়ে নিতে। তাহলে চলুন আমরা কী নিয়মে রাবারটি কাটিং করে নেব। আমাদের সালোয়ারের কাপড়টি আমরা হাইটে জয়েন্ট দিয়ে নেওয়ার পর আমাদের এক হাইয়ের জয়েন্টে আমাদের রাবারটি এই নিয়মে আমরা বসিয়ে নেব। এরপর আমাদের অপর জয়েন্ট থেকে আমাদেরকে এক থেকে দেড় ইঞ্চি কম কাটিং করতে হবে।
আপনি যদি সালোয়ারটি সঠিক নিয়মে কাটিং করে থাকেন তাহলে এই নিয়মে যদি আপনি রাবারটি
তো আমাদের অপর জয়েন্ট থেকে এক দেড় ইঞ্চি কম এইভাবে কাটিং করে নেব। কাটিং করে নেন তাহলে অবশ্যই রাবারটি আপনার অনেক সুন্দর কোমরে ফিটিং হবে। সঠিক নিয়মে কিভাবে সালোয়ার কাটিং করতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর রাবারটি আমাদের এইভাবে গোল করে আমাদেরকে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যাতে এই জয়েন্টটি ছুটে না যায়। ভালোভাবে দুইটি তিনটি সেলাই দিয়ে আমাদের ভালো করে টাক দিয়ে নিতে হবে। দেখুন টাকটি একেবারে টান টান করে দিয়েছে, কোথাও আমাদের খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর আমাদের সালোয়ারের পাটের কোমরের দিকে দুইশত পরিমাণে এইভাবে কাপড়টি ভেঙে আমাদেরকে একটি হেম করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এমন প্রয়োজনীয় টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এই নিয়মে সুন্দর করে আমাদের কোমরের সাইডটি একটা কাঁচা হেম করে নিতে হবে। এরপর আমাদের সালোয়ার পার্টটি যে কোনো একটি হাইয়ের সাইডে এইভাবে বসিয়ে নেব। এরপর রাবারটি আমরা এই নিয়মে বসিয়ে দেব। এরপর আমাদের এই বাড়তি কাপড় দিয়ে রাবারটি ঢেকে দেব। আমাদের প্রথম সেলাইটি দিতে হবে আমাদের রাবারের এক সুতোর নিচ দিয়ে। আমাদের সেলাইটি এভাবে ধরতে হবে এবং রাবারের নিচ দিয়ে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি বেশি দূরে সেলাইটি দিয়ে দেন তাহলে কাপড়টি লুজ হয়ে যাবে, রাবারটি সুন্দর মতো ফিটিং করতে পারবেন না। আর যদি রাবারের উপরে সেলাইটি উঠে যায় তাহলে কিন্তু আপনার এই সুন্দরভাবে এই রাবারটি লাগিয়ে নিতে পারবেন না, কারণ রাবারের সেলাইটি উঠে গেলে আপনি টান দিলে সেলাইটি কিন্তু ছুটে যাবে। তো রাবারের উপরে সেলাইটি উঠানো যাবে না, একেবারে রাবারের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। শেষে ভালোভাবে টাক দিয়ে সেলাইটি বের করে নিতে হবে। এরপর রাবারটি এভাবে টেনে টেনে আমাদেরকে রাবারের চারপাশে এক সমান করে কাপড়টি বিছিয়ে নিতে হবে। দেখুন চতুর্পাশে আমরা এক সমান করে কাপড়টি কিন্তু বিছিয়ে নিয়েছি। এই নিয়মে বিছিয়ে নেওয়ার পর আমাদের প্রথমে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এভাবে একেবারে কাপড়টি টান টান করে ধরে যতটুকু কাপড় যেখানে আছে সেখানের কাপড় ততটুকু সেখানে রেখে আমাদের পুরো কাপড়টি টান টান করে ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে এক ফিট যেন সেলাইটি সমান থাকে, তাহলে কিন্তু রাবারটি লাগানো সুন্দর হবে। তো এই নিয়মে যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই সেলাই এসে থেমে আবারও দুই সেলাইয়ের মাঝ বরাবর আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে একেবারে কাপড়টি প্লেন করে টান দিয়ে ধরতে হবে এবং মাঝ বরাবর একটি সেলাই নিয়ে যেতে হবে। আপনি যদি সেলাইটি দেওয়ার সময় আঁকা বাঁকা করে ফেলেন তাহলে কিন্তু সেলাইটি দেখতেও বাঁকাতেরা দেখা যাবে। তো আপনি স্ট্রেট সোজা সেলাইটি নিয়ে যাবেন তাহলে অবশ্যই সেলাইটি অনেক সুন্দর হবে। এরপর সুতোগুলো আমাদের ভালোভাবে কাটিং করে নিতে হবে। এই নিয়মে যদি আপনি সালোয়ার রাবার কাটিং করে সালোয়ারটি সেলাই করেন, আপনি সেলাই করতে খুব ইজি হবে।
এবং রাবারের সেলাইগুলো অনেক ফিনিশিং হবে, দেখতেও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।